সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামাতের কপালে চিন্তার ভাঁজ, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো আসিফ নজরুল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বয়কট Bangladesh, শিলিগুড়িতে পোস্টারে ছয় লাখ, হোটেল গাড়ি সব বন্ধ বাংলাদেশিদের জন্য। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, পুলিশ হত্যার স্বীকারোক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতার ধমকে প্রশাসন চুপ, ভোট নিয়ে শঙ্কা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাজধানীতে মব করে এবার আইনজীবীকে খুন, জনমনে প্রশ্ন নির্বাচন হবে তো? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মির্জা আব্বাসের জয়ের চেয়ে হারার রেকর্ড বেশি, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো নাসির উদ্দিন পাটোয়ারি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসন থেকে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শুক্রবার কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে নিজের প্রার্থিতা বৈধ হওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন যে বর্তমান প্রশাসন অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তার এই বক্তব্য এমন এক সময় এলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে দেশের রাজনৈতিক দৃশ্যপট দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে বিএনপি নেতা Tariq Rahman, যার সতেরো বছর নির্বাসিত জীবনের অবসান ঘটেছে গত পঁচিশ ডিসেম্বর। Tariq রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ক্ষেত্রে সরকারের সক্রিয় ভূমিকা ও আইনি ও প্রশাসনিক নমনীয়তা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সরকার হয়তো তার হাতে ক্ষমতা হস্তান্তরের পথই প্রশস্ত করছে। পাসপোর্ট জটিলতা নিরসন, বক্তব্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার ও তাকে দ্রুততম সময়ের মধ্যে ভোটার বানানোর মধ্যে বিষয়গুলো সরকারের বিশেষ সদিচ্ছায় বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। এই শক্তিশালী প্রত্যাবর্তনের ফলে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক জোয়ার সৃষ্টি হলেও দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাতে ইসলামের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। জুলাই আগস্টের আন্দোলনে জামাতের সক্রিয় ভূমিকা থাকলেও বর্তমান প্রেক্ষাপটে বিএনপির সাথে তাদের কৌশলগত দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছে। Tariq Rahman এককভাবে ক্ষমতা সংহত করতে জামাত ক্ষমতায় কতটুকু অংশীদার হতে পারবে তা তাদের ভোট ব্যাংকে চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা তা নিয়ে দলের ভেতরে বাইরে গভীর সংশয় তৈরি হয়েছে। যদিও সরকার একটি সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা বলছে, তবুও Tariq রহমানের প্রতি প্রশাসনের এই নমনীয়তা আগামী নির্বাচনের চাবিকাঠি বিএনপির হাতে যাওয়ারই ইঙ্গিত দিচ্ছে বলে অনেকে মনে করছেন।
এদিকে নতুন বছরের শুরুতে শিলিগুড়ি জুড়ে পর্যটকদের থিকথিকে ভিড়। কারো গন্তব্য দার্জিলিং, কারো কালিম্পং, কারো কার্শিয়াং, কারো আবার সিকিম। যাত্রী পরিবহন বাস গাড়িগুলোতে নাকা তল্লাশি, পর্যটকদের মালপত্র ব্যাগ নামিয়ে তল্লাশি করতে দেখা যায় পুলিশকে। কড়া পাহারায় মুড়িয়ে ফেলা হয়েছে শিলিগুড়ি করিডোর। সর্বক্ষণের পর্যটক ব্যস্ত শহরে এহেন চিত্র নজিরবিহীন। শিলিগুড়ি জংশন জুড়ে বাস গাড়ির মেলা, সকলেই নিজেদের পৌঁছতে দৌড়চ্ছে। এরই মধ্যে নজর পড়ল পান বিড়ির দোকানে সাটানো boycott Bangladesh poster. Siliguri bus stand এলাকা জুড়ে পড়েছে বয়কট বাংলাদেশ পোস্টার। শুধু তাই নয়, একাধিক হোটেল, গাড়ি, টোটো, অটোতেও নজরে আসে এই পোস্টারগুলি। দিন কয়েক আগেই শিলিগুড়ির একাধিক হোটেলগুলিতে বাংলাদেশিদের জন্য প্রবেশ নিষেধ পোস্টার লাগানো হয়। হোটেলগুলোর তো বটেই, গাড়ি বাংলাদেশি যাত্রী তুলতে নারাজ, এমনকি বাংলাদেশিদের খাওয়া দাওয়া নিচ্ছে না হোটেলগুলি। শিলিগুড়ির মতো পর্যটক বান্ধব শহরে এহেন অবস্থা কার্যত নজিরবিহীন। প্রসঙ্গত, বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে নৃশংস হত্যার প্রতিবাদে সামিল হন ব্যবসায়ীরা। তবে এ ধরনের কার্যকলাপের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস সহ সিপিএমও। দিন কয়েক ধরেই নাগরিক অসন্তোষের জেরে বাংলাদেশি নাগরিকদের ভারতে যাতায়াত কমতে শুরু করেছে। গত সোমবার উত্তরবঙ্গের বিভিন্ন চেকপোস্ট দিয়ে চৌত্রিশ জন বাংলাদেশি নাগরিক এপারে এসেছে, ফিরে গিয়েছেন উনত্রিশ জন। অভিবাসন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশি নাগরিকদের ভিসা ইস্যু করা রয়েছে, আগে আবেদন করা ব্যক্তিদেরই কেবল অনুমতি দেওয়া হচ্ছে। হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নেতার দাপুটে আচরণ ও পুলিশ হত্যার প্রকাশ্য স্বীকারোক্তির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে জেলা শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে থানার ওসির সাথে অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় কথা বলতে ও বিতর্কিত দাবি তো করতে দেখা গেছে। এই ঘটনার পর জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এবং আসন্ন নির্বাচনের নিরাপত্তা নিয়ে জনমনের চরম সংঘাত দেখা দিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদি হাসান দলবল নিয়ে থানায় গিয়ে ওসির উপর চড়াও হন। তাদের এক কর্মীকে কেন আটক করা হয়েছে এই প্রশ্ন তুলে ওসির সাথে তর্কে লিপ্ত হন মাহাদি। কথোপকথনের এক পর্যায়ে মাহাদি হাসান অত্যন্ত দাম্ভিকতার সাথে দাবি করেন, বর্তমান প্রশাসন তাদের কারণেই টিকে আছে। তিনি ওসিকে উদ্দেশ্য করেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আজকে এই প্রশাসন এই চেয়ারে বসেছে। প্রকাশ্যে খুনের দায় স্বীকার এবং পুলিশ কর্মকর্তাদের ধমক দেওয়ার পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো শক্ত পদক্ষেপ না নেওয়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। ভিডিওতে ওসির অসহায় অবস্থায় ও নেতার দাপট দেখে অনেকেই সামাজিক মাধ্যমে সমালোচনা করছেন। নেটিজেনদের প্রশ্ন, পুলিশ হত্যার স্বীকারোক্তি দেওয়ার পরও কেন নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এদিকে নতুন বছরের শুরুতেই মব জাস্টিস বা গণপিটুনির নৃশংসতায় কেঁপে উঠল রাজধানী। বছরের প্রথম দিনই ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় নাইম কিবরিয়া নামের এক আইনজীবীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পাবনা জজকোর্টের এই আইনজীবীর মৃত্যু এবং দেশজুড়ে চলমান বিচারহীনতার সংস্কৃতি আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ নিয়ে জনমনে গভীর সংশয় ও প্রশ্ন জন্ম দিয়েছে।
বৃহস্পতিবার ভাড়াটা থানার উপপরিদর্শক আরিফুল ইসলাম এই হত্যাকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছেন। নিহত নাইম কিবরিয়া পাবনা সদর উপজেলা গোলাম কিবরিয়ার ছেলে। নিহতের স্বজনরা জানান, নাইম ব্যক্তিগত কাজে ঢাকায় এসেছিলেন। তার খালাতো ভাই রফিকুল ইসলাম অভিযোগ করেন, নাইম নির্মম মব সন্ত্রাসের শিকার হয়েছেন। সন্ত্রাসীরা কেবল নাইমকে পিটিয়ে হত্যাই করেনি, তিনি যে প্রাইভেট কারটি চালাচ্ছিলেন সেটিও গুঁড়িয়ে দিয়েছে। জনাকীর্ণ এলাকায় একজন আইনজীবীকে এভাবে পিটিয়ে হত্যার ঘটনা রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিকেই নির্দেশ করছে। মানবাধিকার পরিস্থিতির এই ভয়াবহ চিত্র কেবল রাজনৈতিক সংঘাতের মধ্যেই সীমাবদ্ধ নেই। আসকের তথ্য মতে গত বছরে সাতশো উনপঞ্চাশটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং দুইশো সতেরো জন নারী হত্যার শিকার হয়েছেন। শিশুদের উপর নির্যাতনের চিত্র আরও ভয়াবহ। এক হাজার তেইশ জন শিশু নির্যাতনের শিকার হয়েছে এবং প্রাণ হারিয়েছে চারশো দশ জন। এর পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘুদের উপর অন্তত বিয়াল্লিশটি হামলার ঘটনা ঘটেছে। মত প্রকাশের স্বাধীনতা সংকোচন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ধরনের নিষ্ক্রিয়তা ও জবাবদিহির অভাবে এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বলে আসক মনে করে। এমন অস্থিতিশীল পরিবেশে কি আদৌ একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব? একদিকে আওয়ামী লীগকে দূরে রাখার বিতর্কিত সিদ্ধান্ত, অন্যদিকে অন্যদিকে দেশ জুড়ে মব সন্ত্রাস ও চরম নিরাপত্তাহীনতা, সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনের রোডম্যাপ এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখে। সচেতন নাগরিকরা মনে করেছেন, যেখানে একজন আইনজীবীর জীবনের নিরাপত্তা নেই এবং মানবাধিকার পরিস্থিতি গভীর সংকটে, সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভবিষ্যৎ ক্রমেই অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ছে।